ভিতরে কিন্তু তোমরা বাংলাদেশের শাড়ির অনেক কালেকশন দেখতে পেয়ে যাবে।
গণেশ ঠাকুরের একটা সুন্দর স্ট্রাকচার রয়েছে, আর এটার প্রাইসিং আছে দশ হাজার টাকা। রঙের লাইটটা দেখতে পাচ্ছ, এটার দাম আছে ছ হাজার টাকা।
যদি তোমরা তিন হাজার টাকার উপর বেশি পারচেজ করো তাহলে কিন্তু তোমাদের জন্য গিফট রয়েছে।
ये आपका पाँच हज़ार रुपये के जी, तीन हंड्रेड।
এইটিন হান্ড্রেড রুপিস কালেকশানগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব দু হাজার এবং তিন হাজার টাকা থেকে রয়েছে কালেকশানগুলো। নমস্কার বন্ধুরা, Traveler Pritam ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কলকাতার সায়েন্স সিটিতে, আর এখানে কিন্তু শুরু হয়ে গেছে মানুষজনের প্রিয় একটা মেলা, সেটা হচ্ছে Kolkata international grand trade fair. সাধারণ মানুষজন কিন্তু এই মেলাটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। এই বহু প্রতীক্ষিত মেলাটির সমস্ত তথ্য আজকে আমি হাজির করব তোমাদের সামনে। এই মেলায় কী কী জিনিস পাওয়া যাচ্ছে, কত কি দাম আছে, সময় কি আছে, টিকিট মূল্য কি আছে, সেই সমস্ত কিছুই রয়েছে কিন্তু আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছ বাইশতম India international mega trade fair শুরু হয়ে গেছে সায়েন্স সিটি গ্রাউন্ডে। পনেরোই ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। আর সময় দেখো লেখা আছে সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। সায়েন্স সিটির যে প্রবেশপথ আছে সেখান দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। আর তারপরে দেখতে পাচ্ছ এই যে অ্যারো দেওয়া আছে ট্রেড ফেয়ারের গেট, এইদিকে কিন্তু তোমাদের সোজা চলে যেতে হবে। সায়েন্স সিটির যে মেন টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টারের পাশ দিয়ে সোজা অনেকটা হেঁটে আসলাম। আর হেঁটে আসার পর কিন্তু এখান দিয়ে আমরা মেগা ট্রেড ফেয়ারের এন্ট্রি গেট অর্থাৎ এক নম্বর গেটটা তোমরা পেয়ে যাবে। আর যারা গাড়ি পার্কিং করবে তারা কিন্তু এই দিকটা সোজা চলে যাবে, এই দিকে গিয়ে দু নম্বর গেট আছে, দু নম্বর গেটের ওখানেই পার্কিং পেয়ে যাবে, ট্রেড ফেয়ারের পার্কিং যেটা। ওই সামনেটা ওইখানটায় হচ্ছে দু নম্বর গেট। আর এই দু নম্বর গেটের এদিক দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছ, এইখান দিয়ে গিয়েই তোমাদের ওইদিকে গাড়ি পার্কিং করতে হবে তোমরা যদি নিজেদের গাড়ি নিয়ে আসো। সায়েন্স সিটি কিন্তু শহরে অন্যান্য প্রান্তের সাথে ওয়েল কানেক্টেড, তোমরা খুব সহজে বাস, ট্যাক্সি এগুলোর মাধ্যমে এখানে চলে আসতে পারো। আর এর নিয়ারেস্ট রেল স্টেশন যদি তুমি জিজ্ঞেস করো সেটা হচ্ছে পার্ক সার্কাস। মেলার এন্ট্রি গেট, আর ঠিক তার পাশেই দেখো টিকিট কাউন্টার করা হয়েছে। এখানে কিন্তু ঢুকতে গেলে তোমাদের একটা নির্দিষ্ট প্রবেশ মূল্য দিতে হবে। তোমাদের কিন্তু এখান থেকে এরকম একটা টিকিট কালেক্ট করে নিতে হবে। টিকিটের দাম দেখতে পাচ্ছ ষাট টাকা আছে। আর এই টিকিট কেটেই তোমাদেরকে মেলায় প্রবেশ করতে হবে। এই হলো প্রবেশ পথ, এখান দিয়ে টিকিট চেকিংয়ের পর তোমরা ভিতরে প্রবেশ করবে। আর ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে দেখো, পুরো নিচটা কার্পেট পেতে রেখেছে। আর আর এখান দিয়ে সব হলগুলো রয়েছে দেখো, সামনে আফগানিস্তানের হল রয়েছে, আরও এদিকে নানারকম হলগুলো করা রয়েছে। আর এখানে কেনাকাটা করলে কিন্তু কেনাকাটার সাথে তোমরা গিফটও পাবে। যেমন দেখো এখানটা লেখা আছে যদি তোমরা তিন হাজার টাকার উপর বেশি পারচেজ করো তাহলে কিন্তু তোমাদের জন্য গিফট রয়েছে। এখানে সামনে এই কাউন্টারটা রয়েছে, এখানে এসে তোমাদের হয়তো বিলগুলো দেখাতে হবে। এই এক নম্বর গেট দিয়ে প্রবেশ করার পর একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আফগানিস্তানের গ্যালারি। আর এর ভিতরে যে স্টলগুলো আছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। এর ভিতরে কিন্তু হরেক রকম ড্রাই ফ্রুটস রয়েছে দেখতে পাচ্ছ, নানা রকম ড্রাই ফ্রুটসের সম্ভার আছে, সব আফগানি, সব অর্গানিক জিনিস এখানে তোমরা পেয়ে যাবে।
এর ভিতরে দেখতে পাচ্ছ পুরো স্টল জুড়ে কিন্তু নানা রকম আফগানি ড্রাই ফ্রুটস দেখতে পাবে, আর সেগুলো সব কিন্তু অরিজিনাল ড্রাই ফ্রুটস, আর সব অর্গানিক ওয়েতে ড্রাই করে সবগুলো বানানো হয়েছে। চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু ড্রাই ফ্রুটস আর ড্রাই ফ্রুটস রয়েছে।
ये आपका पाँच हज़ार रुपये के जी।
পাঁচ হাজার,
ये मामड़ा बादाम, ये eighteen hundred.
Eighteen hundred rupees. এখানে দেখো লেদারের ভালো ভালো কালেকশন রয়েছে, জ্যাকেট থেকে শুরু করে বেল্ট, ব্যাগ সব তোমরা পেয়ে যাবে। এর ভিতরে রয়েছে বিভিন্ন জুয়েলারি কালেকশন, আর সবগুলোর প্রাইসিং দেখো দেওয়াই আছে এখানটায়। এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, কড়ির কাজ করা ব্যাগগুলোর উপরে, কিন্তু দূর থেকে দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগছে। প্রাইসিং কি হয়?
इसका है अट्ठाईस सौ।
আঠাইশ। এখানে কাশ্মীরি শাল যে আছে সেই কাশ্মীরি শালের ভালো কালেকশন তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালারফুল সব শাল রাখা আছে দেখতে পাচ্ছ। আফগানিস্তানের স্টলের পরেই তোমরা পেয়ে যাবে ইন্টারন্যাশনাল স্টল নাম্বার ওয়ান। আর এই ইন্টারন্যাশনাল স্টল ওয়ানের ভিতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এর ভিতরে কিন্তু পুরোটাই জামা কাপড় রয়েছে, নানা রকম বিদেশি জামা কাপড়, সেই সব জামা কাপড়ের কালেকশন রয়েছে পুরোটাই দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কুর্তা শুরু হচ্ছে ছশো টাকা থেকে, কটন স্যুট শুরু হচ্ছে হাজার টাকা থেকে। এখানে যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ এগুলো সব দু হাজার এবং তিন হাজার টাকা থেকে রয়েছে কালেকশানগুলো। আর এই উপরটা দেখো ফটোগুলো লাগানো আছে, ওই ফটোর মতোই সব প্রোডাক্টগুলো এখানটায় রয়েছে, আর সব কিন্তু বেশ কালারফুল। দেখো হাজার টাকা করে সব স্যুট রয়েছে, সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনার স্যুটস রয়েছে। আর এই স্যুটসগুলো সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস, অর্থাৎ হাজার টাকা করে রয়েছে সবগুলো। তোমরা আসলে এখানে ভিজিট করে যেও। মিশরের যে ইজিপশিয়ান জিনিসপত্র হয় সেই সব জিনিসগুলো কিন্তু রয়েছে, খুব সুন্দর কালেকশান, পুরোটা দেখাচ্ছি চলো। প্রাইসিং প্রাইস কিতনা?
থাইল্যান্ডের জুতোর কালেকশন রয়েছে, আর সব জুতোগুলো কিন্তু প্রাইস রয়েছে ছশো টাকা করে। কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটের কালেকশন রয়েছে, আর এই লাইটগুলো কিন্তু প্রতিবারই ভালো লাগে। I am sure তোমাদেরও এগুলো খুবই ভালো লাগে। এখন দেখা যাচ্ছে লেবাননের স্টলের সামনে, আর এখানে একটা খুব সুন্দর জিনিস আমি দেখতে পেলাম। এখানে যে সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো এইটিন হান্ড্রেড করে প্রাইসিং আছে, আর কপারের তারের দিয়ে তৈরি জিনিসটা কিন্তু খুবই সুন্দর। তোমরা ঘর সাজানোর জন্য এগুলো নিয়ে যেতে পারো। আর এখানে এছাড়া আরও অনেকগুলো জিনিস আছে, এই সবগুলো কিন্তু তোমরা কালেক্ট করতে পারো। এগুলো কিন্তু প্রাইসিং এখানটায় লেখাই আছে, তোমরা দেখে নিতে পারো। এখানে প্রাইসিংগুলো সব দেওয়া রয়েছে কিন্তু, আর সবগুলো কিন্তু আমার খুব কমই মনে হচ্ছে, রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে।
দেখো আফগানিস্তানের যে মার্বেলের জিনিসপত্র হয় সেই মার্বেলের জিনিসপত্রের একটা দোকান আমি দেখতে পাচ্ছি। এইগুলো কিন্তু আমার দেখার খুব ইচ্ছা ছিল, আর ফাইনালি আমি এখানে এসে এগুলো দেখতে পেলাম। এগুলো কিন্তু খুবই কস্টলি হয়, তোমাদের একটু দামগুলো আমি বলে দিচ্ছি। তবে এখানকার জিনিসগুলো কিন্তু খুবই গ্লেসি, দেখো কতটা গ্লেজ দিচ্ছে।
পুরোটা কিন্তু মার্বেলের সেট রয়েছে, মার্বেলের কাপের সেট। আর এছাড়া সিঙ্গেল কাপ তোমরা নিতে চাইলে এখানে সিঙ্গেল কাপও রয়েছে, কফি খাওয়ার মাগ, বিয়ার খাওয়ার মাগ সবই রয়েছে। আর এখানে দেখো ঘড়িও রয়েছে। সবথেকে কম দাম যেটা আমার লাগলো সেগুলো হচ্ছে এই ছোটো ছোটো কচ্ছপগুলো, এগুলো সব হান্ড্রেড রুপিস করে রয়েছে। আর এইভাবে সবগুলোর দাম কিন্তু বাড়বে, খুব কস্টলি আমার মনে হচ্ছে, একটু দাম আছে জিনিসগুলোর। আর এখানে যে এখানে এখানে দেখো আপেলের মতো পেপার ওয়েট রয়েছে, এই আপেল শেপের পেপার ওয়েটগুলো তিনশো টাকা করে প্রাইসিং রয়েছে। দেখো মার্বেলের তৈরি সব ফুলদানি রয়েছে, এগুলো সাইডে রেখে ফুল রাখা হয়, লম্বা লম্বা ফুলের স্টিকগুলো, সেরকম ফুলদানি তোমরা পেয়ে যাবে। আর ওখানে দেখো একটা ফাউন্টেনও রয়েছে, সব বড় বড় ফাউন্টেন। আর এখানে কয়েকটা সিংহও রয়েছে। এগুলো সব কিন্তু অনেক দাম, তবে জিনিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। চলো যাওয়া যাক ইন্টারন্যাশনাল টু প্যাভিলিয়নের ভিতরে। আর এর দেয়ালের মধ্যে দেখো সব কিন্তু লেখা রয়েছে কোনটার মধ্যে কি কি রয়েছে, সবগুলোর জুড়েই কিন্তু রাখা রয়েছে। তো চলো এটার ভিতরে যাওয়া যাক। এর ভিতরে মূলত জুয়েলারি জিনিসপত্র রয়েছে। আগেরটা যেরকম ড্রেস ম্যাটেরিয়াল এসবগুলো ছিল, এর ভিতরে সবটাই আমি দেখতে পাচ্ছি জুয়েলারি জিনিসপত্র রয়েছে।
এখানে দেখো দুবাইয়ের আতর এবং পারফিউমের কালেকশন একটা স্টল রয়েছে, আর এখানটায় কিন্তু একটা আলাদাই ফ্রেগরেন্স চলছে, আর লোকের ভিড়টাও দেখতে পাচ্ছ। আর একটা স্টল রয়েছে, আর এখানে খুব সুন্দর সুন্দর মেহগনি কাঠের তৈরি জিনিসপত্র রয়েছে। এইখানকার এগুলোকে দেখো কত সুন্দর খোদাই করা রয়েছে কাঠের উপরে। এখানে দেখো হাতি আছে, সিংহ আছে, গন্ডার আছে, এই সব মুখ কিন্তু এর মধ্যে খোদাই করে রেখেছে। এই খোদাই করে এটা পুরোটা বানানো হয়েছে। এখানে আর একটা লাইটের স্টল তোমরা পেয়ে যাবে, আর এইখানে লাইটগুলো কিন্তু খুবই সুন্দর। এই লাইটগুলো আমার অনেক দিনের স্বপ্ন নিয়ে যাওয়া, জানি না কবে নিয়ে যেতে পারবো। তবে তোমরা যদি এখানে আসো, যদি কেনো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই লাল রঙের লাইটটা দেখতে পাচ্ছ, এটার দাম আছে ছ হাজার টাকা। আর এপাশে যে বড় লাইটটা দেখতে পাচ্ছ, এই যে ঝাড়বাতির মতো লাইটটা, এটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। এখানে তোমরা বিভিন্ন কুকারি আইটেমও পেয়ে যাবে, সব four ninety nine per K G হিসাবে সব কিন্তু এখানে সেল হচ্ছে। এখানে কিন্তু সব নতুন নতুন ডিজাইনের উপরে সব কুকারির জিনিসপত্র রয়েছে, আর সবগুলোর প্রাইসিংটাই তোমাদের দেখাচ্ছি। দেখো লেখা আছে four ninety nine per K G, K G হিসাবে এগুলো সব বিক্রি হয়। এখানে কিন্তু তোমরা কেরালা স্পেশাল চিপস, অর্থাৎ বেনানা, আরও নানা রকম জিনিস, সেই সবগুলো দিয়ে বানানো চিপসের কালেকশন ভালো দেখতে পেয়ে যাবে। দেখো খুব সুন্দর সুন্দর চিপসের কালেকশন রয়েছে। স্পেশাল ড্রাই ফ্রুট হালুয়া আছে, খুব সুন্দর জিনিস এগুলো দেখো, ড্রাই ফ্রুট দিয়ে পুরো ঠাসা আছে।
चार सौ रुपये के जी है, हाफ लीजिएगा तो फोर हंड्रेड पड़ेगा।
চারশো রুপিয়ে কেজি,
इसमें आपको सब मिक्स मिल जाएगा, जितना फ्लेवर है सब आपको मिक्स मिल जाएगा।
ফোর হান্ড্রেড।
Four hundred.
ওকে ওকে। এখানে কিন্তু তোমরা নানা রকম সিডের কালেকশন পেয়ে যাবে। দেখো এখানে পাম্পকিন সিড, আরও নানা রকম যে সিডগুলো হয় সেই সিডগুলো রয়েছে। এখানে কিন্তু তোমরা ঘর সাজানোর নানা রকম শোপিস পেয়ে যাবে। দেখো খুব সুন্দর শোপিসের কালেকশন রয়েছে, লাইট থেকে শুরু করে আরও নানা রকম। দেখো এই ঘড়িটা দেখো, খুব সুন্দর জিনিস আছে, কচ্ছপের উপরে ঘড়ি, আর এটার প্রাইসিং আছে ছ হাজার টাকা।
মালয়েশিয়ান ফাউন্টেন বলে একটা স্টলের সামনে, আর এখানটায় দেখো পুরোটাই কিন্তু ঝর্ণা, এখন ঝর্ণার নানা শোপিস রয়েছে, এগুলো তোমরা ঘরে সাজাতে পারো। এখানে দেখো একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু রয়েছে, সেটা দিয়েও কিন্তু জল পড়ছে। মূলত এখানে যতগুলো জিনিস দেখতে পাচ্ছি সবগুলো দিয়েই জল পড়ছে। নিচে দেখো একটা খুব সুন্দর ম্যাকাওয়ের স্ট্রাকচার রয়েছে, এইটাকে দেখে দূর থেকে তোমরা অরিজিনাল বলে ভুল করতেই পারো। আর এটার প্রাইস আছে এক পিস নিলে সাড়ে তিন হাজার টাকা, আর যদি তোমরা জোড়া নাও তাহলে ছ হাজার টাকা। এটা কিন্তু খুব সুন্দর লাগলো, মানে দূর থেকে মানুষকে ভুল করে জ্যান্ত ম্যাকাও ভেবে ফেলবে। ফাউন্টেনগুলো আছে সবগুলো দেখো উপরে প্রাইসিংগুলো লেখা আছে, তোমরা প্রাইসিংগুলো দেখে নিতে পারো, পুরো প্রাইসিংগুলো কিন্তু দেওয়া আছে এখানে। গণেশ ঠাকুরের একটা সুন্দর স্ট্রাকচার রয়েছে, আর এটার প্রাইসিং আছে দশ হাজার টাকা। এটাও কিন্তু নিচ থেকে জল পড়ছে, আর এটা খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু তোমরা পুরোটাই জুটের ব্যাগের কালেকশন দেখতে হবে, পুরোটাই কিন্তু জুটের ব্যাগ রয়েছে। এদিকে দেখো ছোট বড় নানা রকম কালারফুল সব ব্যাগ রয়েছে, ব্যাগের কালেকশন রয়েছে। তাই জুটের ব্যাগ তোমরা এখান থেকে নিয়ে নিয়ে যেতে পারো। কত সুন্দর লাগছে দেখতে আর কতটা কালারফুল। আর পুরোটা কিন্তু আমার মনে হয় দড়ির উপরে তৈরি, আর পুরোটা হাতের কাজের উপরেই বানানো। এখানে কিন্তু তোমরা অনেক কার্পেট পেয়ে যাবে। এখানটা দেখো এগুলো পুরোটা দড়ির উপর দিয়ে বানানো, দড়ির মতো করে গোল গোল করে বানিয়েছে। ওখানে একটা বসার জিনিসও আছে, সবটাই কিন্তু দড়ির তৈরি। আমি চলে এসেছি চার নম্বর হল অর্থাৎ ফার্নিচারের হলের সামনে। আর আজকে যেহেতু রোববার, ভিড়টা হয়েছে দেখো বেশ অনেকটাই কিন্তু ভিড় হয়েছে। এখন দুপুর তিনটে বাজতে যায় আর এত মানুষের ঢল নেমেছে এখানে। এবার চলো এই চার নম্বর স্টল অর্থাৎ ফার্নিচারের স্টলের ভিতরে যাওয়া যাক আর দেখা যাক এর ভিতরে কী কী জিনিসপত্র রয়েছে। এর ভিতরে ঢুকে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু বেড এবং ওয়ার্ড্রোব এই সমস্ত জিনিসপত্রই রয়েছে, প্লাস সোফা রয়েছে এদিকটায়। আর এদিকে দেখো তোমরা দেখতে পাবে ডাইনিংয়ের কালেকশন অর্থাৎ ডাইনিং সেটগুলো রয়েছে। এখানটায় দেখো পুরো একটা বেডরুমের সেট যেরকম হয় পুরোটা সাজানো রয়েছে। দেখো খুব সুন্দর একটা বেড, তার পাশে আলমারি, টেবিল সব কিছুই রয়েছে। কিন্তু সব নামি শোরুম থেকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ স্টিলো কোম্পানির এগুলো সব। আর সবগুলো কিন্তু প্রাইসিং লিখে রাখা হয়েছে, দেখাচ্ছি চলো। একটা বেডরুমের সেট আপ করা রয়েছে, সমস্ত কিছু রয়েছে বেডরুমে যা যা জিনিস থাকে। পাশটা রয়েছে খুব সুন্দর সুন্দর সোফা সেট, দেখো কত সুন্দর কালারফুল সব সোফা সেটের কালেকশন রয়েছে।
বাড়ির সিটিং রুম যেটা হয় সেই সিটিং রুমের পুরো সেট আপ করা রয়েছে, সোফা সেট থেকে শুরু করে টিভি, টেবিল আরও সমস্ত কিছু রয়েছে। সুন্দর সুন্দর ডাইনিং সেট কিছু রয়েছে, আর সেগুলো প্রাইসিংটা তোমাদেরকে দেখাই। দেখো প্রাইসিংটা দেখতেই পেলে এখানে এক লাখ পঁয়ত্রিশ হাজার আছে, কিছুটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। দু লাখ টাকা দাম ছিল, সেটা প্রাইসিংটা হাফ করে দিয়েছে এখানে। আর এরকম কিন্তু অনেক সেট রয়েছে এখানটায়। এখানটায় দেখো রাজস্থানি বিভিন্ন শোপিস তোমরা দেখতে পাবে, খুব বড় বড় শোপিস রয়েছে এখানটায়। একটা দাবা খেলার বোর্ড রয়েছে দেখতে পাচ্ছ, সিংহ রয়েছে, এই সমস্ত কিছু তোমরা কিন্তু এখানটায় দেখতে পাবে। পুরোটাতেই তোমরা ইন্টেরিয়ার সাজানোর সমস্ত কিছু সরঞ্জাম পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে, ওই পাশে আরও শোপিস রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এই ভিতরটায় রয়েছে। ছোটো ছোটো দেবদেবীর অনেক বিগ্রহ তোমরা দেখতে পাবে, সব কিন্তু পিতলের তৈরি। আর ওই দিকে তোমরা যদি উপরে যাও ওইখানে কিন্তু সব বড় বড় মূর্তি দেখতে পাবে। দেখাচ্ছি দেখো, এই দেখো এখানটায় সব বড় বড় মূর্তি তোমরা দেখতে পাবে। এগুলো কিন্তু তোমার বাড়ির বড় বড় মূর্তিগুলো নিয়ে যেতে পারো। আর যদি বড় নিতে না চাও তাহলে এখান থেকে এই ছোটোগুলো তোমরা কালেক্ট করতে পারো। এখানে দেখো শোপিস শঙ্খ রয়েছে, আর পুরোটা কিন্তু খোদাই করা হয়েছে। দেখো এখানে, এখানে দেখো বিষ্ণুদেব রয়েছেন, এখানে মা দুর্গা রয়েছে। আর এগুলো সব প্রাইসিং আছে, এটা পাঁচ হাজার, এটা ছ হাজার, এটা সাত হাজার। তো তোমরা যারা আগেরবার জিজ্ঞেস করছিলে তারা এখানটায় দেখতে পেয়ে গেলে। এই ইন্ডিয়ান হ্যান্ডক্রাফটের এইখানটায় আসলে তোমরা এটা কালেক্ট করে নিতে পারবে। এইদিকে ইন্টারন্যাশনাল লাইফস্টাইল সহ আরও অনেকগুলো স্টল রয়েছে, যেইগুলোর মোটামুটি প্রোডাক্ট একই রকম, তাই আমি সবগুলো আলাদাভাবে আর কিছু দেখাচ্ছি না, সবগুলো একসাথেই দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন মেলায় আসবে পুরোটা ঘুরে অবশ্যই দেখে নিও। ভিতরে কিন্তু তোমরা বাংলাদেশের শাড়ির অনেক কালেকশান দেখতে পেয়ে যাবে, সব কালারফুল কালেকশান, এবং বাংলাদেশের বিভিন্ন নামি দামি যে শাড়িগুলো আছে সেই সব শাড়িগুলো দেখতে পেয়ে যাবে। এখানে দেখো রয়েছে প্রাইড অফ ইন্ডিয়া বলে একটা অডিটোরিয়াম, এটার ভিতরে কী কী জিনিসপত্র আছে সেটা গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে দেখো রয়েছে তালপাতার সিপাই, যেগুলো আমরা দেখি সেরকম তালপাতার সিপাইয়ের মতো কিছু জিনিস।
এখানে দেখো কর্ণাটকের একটা স্টল আমি দেখতে পাচ্ছি, আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু নারকেল থেকে তৈরি করা দেখতে পাচ্ছ। আর এখানে যত কিছু দেখতে পাচ্ছ, এই যে ম্যাট্রেসগুলো রয়েছে এগুলো সব নারকেল দড়ি দিয়ে বানানো হয়েছে। দেখো কেরালার বাম্বু অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি নানা জিনিসপত্র রয়েছে, এগুলো তোমরা শোপিস আকারে নিয়ে যেতে পারো। এখানে দেখো প্রসেসড ফুডের দুটো অডিটোরিয়াম করা রয়েছে, এর ভিতরে মূলত খাবার দাবার তোমরা পেয়ে যাবে। তো এর ভিতরটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। সম্পূর্ণ মেলা ঘোরা হয়ে গেলে পরে এই যে দু নম্বর গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের একদম সামনেই রয়েছে ক্যাফেটেরিয়া। এখানটা এসে কিন্তু তোমরা খাওয়া দাওয়ার অনেক আয়োজনের সম্ভার পেয়ে যাবে। এখান থেকে কিন্তু তোমাদের কুপন কেটে নিতে হবে খাওয়ার আগে। আর ওখানটায় মেনু কার্ডটা আছে দেখো, এখানে পুরো মেনু দেওয়া আছে। এই মেনু দেখে কিন্তু তোমাদের এখান থেকে আগে কুপন নিয়ে নিতে হবে, তারপর গিয়ে তোমরা ওই স্টলগুলো থেকে খাবার কালেক্ট করে নিতে পারবে। ভিতরে কিন্তু বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালো মতোই করা আছে।
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে জানিও। আমি একটু ভালোভাবে হয়তো তোমাদের ভিডিওটা দেখাতে পারতাম, কিন্তু শেষ মুহূর্তে আমি এসে পারলাম না আর পুরোটা স্ট্রেচ করতে, কারণ আমার হাতে সকালবেলা একটু বলতা কামড়ে দিয়েছিল, যদিও ওটা নেগলেক্ট করেই আমি এসেছিলাম, কিন্তু এখন হাতে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। যতটা পারলাম ওভারভিউ তোমাদের দিয়ে দিলাম মেলাটা, তোমরা এসে নিজের চোখে মেলাটা ঘুরে যেও। আর এইরকমই একটা মেলা আমি কিছুদিন আগেও ভিজিট করে এসেছিলাম, যেটা নিউ টাউনে হয়েছিল। প্রায় সেম টাইপ অফ জিনিসই আছে, তবে এখানকার আয়তনে একটু বড় মেলাটা, আর কিছু প্রোডাক্টও এখানে বেশি আছে। তাই তোমরা রেফারেন্স হিসাবে ওই ভিডিওটাও দেখে নিতে পারো, ওইখানকার মতোই প্রোডাক্ট এখানেও রয়েছে। তো এই ভিডিওটা কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।